মন্ত্রী মলয় ঘটকের বাড়ির নিরাপত্তা ব্যবস্থায় বদল হলো। চারজন নিরাপত্তারক্ষীকে বদলের নির্দেশ নির্দেশ দিল আসানসোল দুর্গাপুর কমিশনারেট। এক আধিকারিক সহ চারজন নিরাপত্তারক্ষীর দায়িত্বে ছিলেন। আধিকারিক বাদে বাকি চারজনকে সরিয়ে দেওয়া হলো। গতকালই হামলার ঘটনা হয় মন্ত্রী মলয় ঘটকের আসানসোলের বাড়িতে। বাসুদেব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বাসুদেব, চার নিরাপত্তারক্ষীকে সরিয়ে দেওয়া হলো, ঠিক কি খবর?
দেখো, যে খবরটা পাওয়া যাচ্ছে ইতিমধ্যেই যে একজন অফিসার ও চারজন কনস্টেবল ছিল, তাদের মধ্যে থেকে একজন অফিসার তিনি রয়েছেন, চারজন কনস্টেবলকে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে, তার পরিবর্তে অন্য চারজনকে রিক্রুট করা হয়েছে, ইতিমধ্যেই তারা পোস্টিংও নিয়ে নিয়েছে এবং কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং মন্ত্রী moloy ghatak আজকে আসানসোলে রয়েছেন এবং তার বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, সেখানেও তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। পাশাপাশি যে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছে তাকে ইতিমধ্যে আসানসোল আদালতে পেশ করা হয়েছে, কিছুক্ষণের মধ্যেই তার বিচার প্রক্রিয়াও শুরু হবে বলে জানতে পারা যাচ্ছে। পাশাপাশি এই ঘটনার পরে তদন্ত কমিটি গঠন করে একটা তদন্ত শুরু করেছে আসানসোল দুর্গাপুর পুলিশের পক্ষ থেকে, যে এই ঘটনা কেন ঘটলো, একজন কেউ ভেতরে কিভাবে প্রবেশ করলো এবং একটা টেবিলে কাঁচ এরকমভাবে ভেঙে দিল, এরকম আক্রমণ চালালো, কি ঘটনা, কিভাবে ভেতরে প্রবেশ করলো অত বড় একটা থান ইট নিয়ে, সেটাও কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। অন্যদিকে কংগ্রেস, বিজেপি এবং সিপিএম এর পক্ষ থেকেও ইতিমধ্যে এই নিয়ে কথা উঠেছে যে রাজ্যের আইন ও বিচারমন্ত্রীর বাড়িতে যদি এইভাবে কেউ ঢুকে যায়, মানে নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা রাজ্য জুড়ে কি আছে সেটাও একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। অর্থাৎ রাজনৈতিক ইতিমধ্যে চাপানোতর শুরু হয়েছে। মন্ত্রী মলয় ঘটকও কিন্তু বলেছেন যে রাজনৈতিক চক্রান্ত হলেই হতে পারে, পুলিশের ওপরে পুরো বিশ্বাস আছে, তারা তদন্ত করে দেখছে পুরো বিষয়টা, কি কারণে কিভাবে এই ঘটনাটি ঘটলো পুরো বিষয়টা পুলিশ তদন্ত করে দেখছে।
ধন্যবাদ বাসুদেব। বাসুদেব চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোনে। মলয় ঘটকের বক্তব্য শোনাবো আপনাদের।
শুনেছি যে একজন আমার বাড়িতে ভেতরেই সামনের রুমে ঢুকেছিল, টেবিলের কাঁচও ভেঙেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর ভরসা আছে, নিশ্চয়ই তদন্ত করে বেরোবে। কোন পুলিশ তদন্ত করছে, রাজনৈতিক চক্রান্ত থাকতেও পারে, কিন্তু let it be enquired.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।